Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। জানি আমি রেগুলার নেই এখন আর ব্লগে, তো মন ভেঙে গেছে আমার, কি করবো বলো তো। যাই হোক, আমি এবার সব কিছু ঠিক করার চেষ্টা করছি, কিন্তু পুরো আমি মোটিভেশনটা পাচ্ছি না, ঠিক আছে? তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো তাই চলো আবার শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, মা করে দিয়েছিলো চা আমাকে, সেটা আমি আর মা দুজনে মিলে খেয়ে নিয়েছি। তারপরে এখানে আমি আলু কেটে নিচ্ছি, বাঁধাকপি রান্না করবে। দেখো কত বড় বড় আলু আমি কেটেছি, দেখেছো? মানে আমরা এইটুকু এইটুকু হাতে অত বড় বড় আলু। তো যাই হোক, বাঁধাকপিটাও দেখো কত বড়। তো যাই হোক, বাঁধাকপিটা আমাদের বাড়ির সামনে জমি আছে, সেই জমিতে হয়েছে। তাই দেখো আমি কেটে নিচ্ছি, পুরো কুচি কুচি করে কেটে নেবো। আমি যেরকম পারি সেরকম কেটেছি। আলু কেটে নিয়েছি, বাঁধাকপি কেটে নিয়েছি, আর কিছু মটরশুঁটি ছিল যেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। তো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, দেখো এরকম করে কেটেছি, একটু মোটা মোটা হয়েছে। তো কী করবো বলো, আমি যেরকম পারি সেরকম হাফটা কেটেছি, হাফটা দেখো পুরো এক থালা ভর্তি হয়ে গেছে এরকম। তো ওই পাশে দেখো আলু কেটে নিয়েছি, সেখান থেকে মা নিয়ে এসেছিলো, অবশ্যই কিনে, আমাদের তো জমি নেই, লোকের জমি, তো তাদের জমিতে হয়েছিল। এটা পুরো দশ টাকা নিয়েছে। মটরশুঁটিও আমি ছাড়িয়ে নিয়েছি, সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এগুলো সব করে মা রান্না করে, মা বাঁধাকপিটা না এখন রান্না করবে না, রাত্রে করবে। আর এখানে দেখো মুখে একটু ফেস প্যাক দিয়েছি, বেসন দিয়েছি, শুধু বেসন, ঠিক আছে, বেসন দিয়ে রেখে দিয়েছি। আর তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম যে বিছানাটা গুছিয়ে দিয়েছি, আমাদের বিছানা, বাবুর বিছানা, ভাইয়ের বিছানা, সব বিছানা গুছিয়ে দিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, মুখটা ধুয়ে নিয়েছি। মা অন্যদিকে বেড়ে দিয়েছে ভাত, করলা ভাজা।
বন্ধুরা, ভাইয়ের একটা দেখো পার্সেল এসছে, তো সে পার্সেলটা আনতে গিয়েছিলাম। তো চলো স্নান করে নিয়েছি, স্নান করে আমার কানার কাছেও চলে এসেছি আমি, দেখো, ঠিক আছে। আর এখানে দেখো ফুল তুলে নিয়েছি, আর এখানে তুলসী পাতা তুলে নিয়েছি, এখানে তুলসী পাতা আছে, আর ঠাকুরের থালা বাসন ধুয়ে নিয়েছি। এই ফুলগুলো না কালকে দিয়েছি, সেই জন্য মা বললো কি আর তুলতে হবে না, সেই জন্য আমি তুলে নিই। তো চলো পুজোটা দিয়ে নিই।
আবার মা বিস্কুটও দিয়েছে, আর এই যে চা, সকাল সকাল গরম গরম চা। চলো, কালকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি আর শেষও করতে পারিনি কালকে ভিডিও, আর আজকে কোনো ভিডিও যাবে না যাবে, ঠিক আছে? তো চলো আজকের দিন নতুন দিন শুরু হয়ে গেছে। কালকে কতটা শ্যুট করেছি, একটুখানি শ্যুট করেছি কালকে, ঠিক আছে? আচ্ছা চলো আজকের দিনটাও অ্যাড করে দেবো। তো এই যে চলো সকালবেলা চা খাচ্ছি। আর কালকে বাবু বাজারে গিয়েছিল, হাটে গিয়েছিল, বেশি জিনিস পাইনি, তো কী কী এনেছে তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি, আগে চা খেয়ে নিই, ঠিক আছে? চলো। শাক এনেছিল, ঠিক আছে? মা শাকটা আজকে ধুয়ে এই দেখো কেটে রেখেছে হাফ, এগুলো হচ্ছে কুচাবে, শাক করবে আজকে সেই জন্য। এই দেখো সজনে ডাঁটা এনেছিল, ঠিক আছে? সজনে ডাঁটা মা আনতে বলেছিল, পাঁচ তরকারি রান্না করবে সেই জন্য। এখানে দেখো কাঁচা লঙ্কা আছে, দেখো কাঁচা লঙ্কা এনেছে।
আর এটার মধ্যে দেখাই, দেখো বেগুন এনেছে, ঠিক আছে, বেগুন এনেছে, কাঁচা কলা এনেছে, আর করলা এনেছে, আর হচ্ছে আদা এনেছে। এই হচ্ছে বাজার করে এনেছিল। এই এগুলো না, এই যে এটা এগুলো বুড়ো, বাবু ঠিকঠাক বাজার করতে পারিনি। কাল কালকে বাজারের দামও মানে ছিল, বাজারে বিশাল দাম।
আমি আর মা মিলে এখন চা খেয়ে নিয়েছি, আর এখন মা রান্না করছে, শাক দেখিয়ে দিয়েছি, কেটে নিয়েছে, আর হচ্ছে ডিম এনেছে দেখছি, আর দেখা যাক কি করে। আর এখন আপাতত আমার নিজের কাজ আছে সেটা করব। আর রাত্রেবেলা, কালকে রাত্রে না ওই বাঁধাকপি করেছিল, সেটা তোমার সঙ্গে শেয়ার করিনি, মানে রাত্রেবেলাতে এসে দেখছি কি বাঁধাকপি হয়ে গেছে, তো ভাত দিয়ে বাঁধাকপি দিয়ে কালকে রাত্রে খেয়ে নিয়েছিলাম। আর আজকে একটু পিঠে করার চান্স আছে, দেখা যাক। দুধটা সে কবে আনা হয়ে যায়, মানে করা টরা কিছু হয়নি, যদি করে তো পরে তোমার দেখতে করলে রাত্রে করবে, এখন তো আর করবে না। তো চলো মা এদিকে আমি এখন আগুন ফেলতে বসছি, এটা আগুনটা ফেলে দিই, তারপরে এই যে কাজ সেটা করবো। চলো
সকালে খাবারটা খেয়ে নিয়েছি, দেখো ভাত বেড়ে দিয়েছে, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার মায়ের। আর এখানে দেখো শাক করেছে, ঠিক আছে, যে শাক দেখালাম সেই শাক করেছে যে।
সকালে আমি আর মা দুজনে একসঙ্গে বসে গল্প করতে করতে ভাত খেয়ে নিয়েছি। এই ব্লগটা আমি আর বড় করব না, বড় করবো না বলতে ছোটই হয়েছে, আর কিছু আমার কাছে শেয়ার করার মতো ছিল না, তো সেই জন্য এইটুকুই থাকুক। পরবর্তী ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।